কথা বলছো? ডাক্তার জাহাঙ্গীর সাহেব তিনি আমার একটা কথা বলছিলেন এলিফেন্ট রোডে বাটা বার্দা দোতলার মধ্যে বলছিলেন, আমি আর রতন সাহেব ছিলেন, তিনি বলছিলেন আমি একটা গোজামিল তরিকে আছি। আমি তাকে প্রশ্ন করছিলাম যে আপনি এত লেখাপড়া করে গোজামিল তরিকা কি করে নিলেন? তিনি বলছেন আমার মুর্শিদ থেকে একটু এলেমটা পাইতেই আছে। এই তার কথা, তিনি নিজেই কথাটা জানতেন, সত্য বলছেন, সত্য স্বীকার করছেন। কাজী এই আহলে বায়াত পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন হাবিব খোদা মোহাম্মদ রাসুলকে নিয়ে পাক পাঞ্জাতন, আর হাবিবে খোদা মোহাম্মদ রাসুলকে বাদ দিলে বাকি যে চারজন আহলে বায়াত ঘরের অধিবাসী, আহল আল বায়াত নির্দিষ্ট ঘরের অধিবাসী, এই হার হলো চারজন, আলী, ফাতেমা, হাসান, হোসাইন। সৌদি আরব যে আসছেন এটা আহলে বায়াত পাক পাঞ্জাতনের ফর্ম নিয়ে আসছেন, ফর্মটা নিয়ে আসছেন, কিন্তু মেজাজি হাকিকি কিন্তু আরেক জায়গা। হাকিকি পাক পাঞ্জাতন সৃষ্টির মূল, অনন্ত সৃষ্টির মূল রহস্য। কাজী ইমাম হাসান, ইমাম হোসাইন, ফাতেমা, হাসান, আলী এবং মোহাম্মদ, এই যে পাঁচজন, এই পাঁচজন শুধু খালি সৌদি আরবের পাঁচজনই না, এটার এদের মধ্যে পাক পাঞ্জাতন হাকিকত রয়ে গেছে, তাদের মধ্যে হাকিকতে পাক পাঞ্জাতন রয়ে গেছে। তাদেরকে না চিনা পর্যন্ত সেই ব্যক্তি ধর্মজ্ঞানে জ্ঞানী হইতে পারে না। কাজী হোসাইন এমন একটা সত্তা যে সত্তার মাধ্যমে সমস্ত ভালো মন্দ সমস্ত কিছু প্রভেদ করা হয়। সেই হোসাইনের মধ্যেই হাসান আছে, সে হোসাইনের মধ্যেই ফাতেমা আছে, সে হোসাইনের মধ্যেই আলী আছে, সে হোসাইনের সুরতের মধ্যে মোহাম্মদ আছে। কাজী আমরা যারা মাদ্রাসার লোক দেখলে বলি ধর্মশিক্ষা, এর চেয়ে বড় একটা চাপাবাজি আর কোথাও নাই। এটা একটা চাপাবাজি। এক সময় ছিল ছয়শো হিজরির পূর্বে কিছু কিছু মক্তব মাদ্রাসা ছিল ওলি আল্লাহদের অধীনে, তারা তখন ওই মাদ্রাসা থেকে ওই মক্তব থেকে তখন ওলি আল্লাহ বাইর হইত। কিন্তু ছয়শো হিজরির পরে ইবনে তাইমিয়া, ইবনে হাদ, ইবনে রজব এই সমস্ত কুখ্যাত মোল্লা রাইসা মাদ্রাসার কারিকুলাম পরিবর্তন করে এখন মাদ্রাসাতে জঙ্গি ছাড়া আর কিছু বার হয় না। অন্ধ গোড়া যত আছে এই মাদ্রাসার মধ্যে আছে। কথা বলছো? এটি থেকে আর সেই মুক্ত জ্ঞান হওয়ার শিক্ষা নাই। কেন? এদেরকে চারি দেওয়ালে আবদ্ধ করে শিক্ষা দেওয়া হয়, এর বাইরে এদেরকে কিছু শিক্ষা দেওয়া হয় না। এবং একজন অলির কাছে, একজন মুর্শিদের কাছে যে বায়াত হইতে হবে, এই শিক্ষাটা পর্যন্ত তারা ভুলে দিছে।
এমনকি মেয়েদেরকে দেখলে কি স্বামীর স্বামীর ঠ্যাং টিপলে চলবো নাকি, আর নাইলে নামাজ রোজা করলেই চলবো, আছে না? বাপ মার অনুমতি ছাড়া বায়াত হওয়া যাবে না, তাই না? তো বায়াত হওয়া যায় ফরজ, বাপ মার অনুমতি ছাড়া যদি ফরজ আদায় করতে না পারে তো নামাজ রোজা হজ যাকাত কি ফরজ না? তো জামার অনুমতি ছাড়া নামাজ রোজা হজ যাকাত করে কেমনে? হ্যাঁ, ওটা করে কেমনে? এই বাটপাড়ের দল তখন যে নামাজ রোজা হজ যাকাত করে, জামার অনুমতি লইছে নি, নামাজ পড় রোজা করে যে? কথাটা কিন্তু ঠিক না, একদম ভুল। কারণ ধর্মজগৎটা নারী পুরুষ সবার জন্য সমান, আখেরাতটা সবার জন্য সমান, ওইখানে কারো কর্মফল কেউ ভোগ করবে না। মোল্লারা ডর দেখায় যে বউ যদি তরিকতে ঢুকে আর জামাই যদি তরিকত পছন্দ না করে তো ওই মোল্লারা ডর দেখাইব, এই এই জামাইয়ের কথা না শুনলে জাহান নামে যাবে। কোন ইতরে কইছে এগুলো ফাইজলামি করছে। এগুলি মেয়ে ঘরে ওই সুখে সুখে ঢুকানোর জন্য, এক মতলব পুরা করার জন্য এই মেয়েদের জন্য এই আইন হারা তৈরি করছে। কথা বুঝো? এই সমস্ত করে করে ইসলামকে আজকে বিকৃতি করছে। মেয়েদেরকে তরিকার জগৎ থেকে, ইসলামের জগৎ থেকে, ইমানের জগৎ থেকে এরা দূরে রাখছে। ওই যে চরমোনাইয়ের একটা, এরা মেয়ে মুরিদ করে না। মেয়ে মুরিদ করে না কেন? কারণ মেয়ের জন্য দুটা ঠ্যাং দিয়া রাখছে, ওটা হ্যাঁ টিপবো নাকি আন্ডা বাচ্চা জন্ম দিব, রান্না করে খাওয়াইবো, এর দূরে তার জান্নাতের ব্যবস্থা। কত বড় ইতর! হাদিসের কোরআনের আক্ষরিক অর্থ কইরা মানুষকে জাহান্নামে করার জন্য, মেয়েদেরকে ধ্বংস করার জন্য এগুলো তৈরি করছে। কথাটা বুঝো? এরা এগুলো তৈরি করে নিচ্ছে, যার ফলে আজকে মুসলিম জাতি সাফার জোরে আগে আছে, আসলে সর্বজাতির পিছনে পড়ছে এই মুসলমানরা। কথা বুঝছো? দেখো আজকে গাজা কতদিন ধরে হত্যা করতেছে মানুষগুলো, একটা মুসলমান তো ওই জায়গার মধ্যে হাত দিল না, ইরান একমাত্র ওইখানে হাত দিছে। আমি মনে করি যে সমস্ত মুসলমানরা, যে সমস্ত এই রাষ্ট্রগুলা গাজার পক্ষে দাঁড়ায় নাই, এগুলি ইয়ার থেকে ভালো। ওই যে উত্তর কোরিয়ার কিম জং উন, হ্যাঁ করছে, হ্যাঁ ভালো, তো তো হ্যাঁ এদের পক্ষে একটা কাজ করছে, এরা তাও করে নাই। কথাটা বুঝছো? এরা তো শুকর খায়, ইয়া কুকুর খায়। এই সমস্ত মুসলমানদের থেকে, এই সমস্ত মুসলমান রাষ্ট্র থেকে ওই কুত্তা খাওয়া লোকগুলো ভালো।
কথা বুঝছো? এই সমস্ত আলেম মুফতি মুহাদ্দিস থেকে ওই সমস্ত দত্ত বংশের ব্রাহ্মণগুলা ভালো, যে সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য ইমাম হুসাইন আলী সালামের পক্ষে তাকে সহযোগিতা করার জন্য যুদ্ধের মাঠে অবতরণ হয়েছিল। আর হারা মুসলমান সেজে দাড়ি টুপি জুব্বা ফিরিয়ে সুন্নতের দোহাই দিয়ে হ্যাঁ নবীর বংশকে কতল করতে গেছে, কারবালা মাঠে নবী বংশকে হত্যা করতে গেছে। শুধু হত্যাই করছে না, ইমাম হুসাইনের লাশটার উপর মাথা তো ছিল না, মাথায় বাহাত্তরটা মাথা বর্ষার বিদ্ধ করে দামেশকে নিয়ে গেছিলেন। আর ইমাম হুসেনের লাশটার উপর দশটা ঘোড়া, পাঁচটা ঘোড়া দৌড়ায় গেছে আর পাঁচটা ঘোড়া দৌড়ে আসছে। এই ঘোড়ার খুরের আঘাতে ইমাম হোসেনের দেহের মাংস টাংস সব মাটিতে মিশা গেছিল। আল্লাহ বুঝো, যেই ইমাম হুসাইন যার সর্ব অঙ্গে সর্ব অঙ্গে রাসূল চুম্বন করছেন, যাদের সর্ব অঙ্গে রাসূল চুম্বন করছেন, তাদের উপরে এই জুব্বা টুপিওয়ালা মোল্লারা, কারবালার মোল্লারা এই তার লাশটার উপরে ঘোড়া চালাইছে। কথা বলছেন? এমনকি মেয়েদের গায়ের থেকে জিনিস অলঙ্কার টাইনা সিরা সিরা লয়ে গেছে গা, গায়ের ওনারা পর্যন্ত লয়ে গেছে। নবী বংশকে উলঙ্গ করিয়া তাঁবুর থেকে বাইর করিয়া ওই তাঁবুর মধ্যে আগুন লাগাই দিছিল। এরা মুসলমান। এদেরকে মুসলমান না বললে যদি জাহান্নামে যেতে হয়, আমি আল্লাহর কাছে কই আমার সত্তর হাজার বার জাহান্নামে নিও, তবু এদেরকে আমি মুসলমান বলতে পারবো না। এই মুনাফেক মুয়াবিয়াকে মুনাফেক বললে যে জাহান্নামে যেতে হয় আমি রাজি আছি, অথবা এই গোষ্ঠীকে মুনাফেক বললে যে আমার জাহান্নামে রাজি আছি, সমস্যাটা কি? জাহান্নামে তো কইব, অসুবিধা নাই। নবী বংশকে মহব্বত করে যে জাহান্নামে যেতে হয় এক হাজার না সত্তর হাজার বার যাবো, সমস্যা নাই। এই ইসলাম এই জায়গার মধ্যে দাঁড়ায় রয়েছে, এই জায়গার মধ্যে আমরা কিন্তু এখনো দাঁড়াইতে পারি না। আমাদের দেশে কিছু হইলে কয় ওই যে আবু সাইদ কোন সারা মরে গেছে কয় শহীদ, এগুলো রাজনৈতিক চালাকি, রাজনীতি ফায়দা লুটার জন্য এগুলি করে। আরে এই যে শহীদ হবে কেমনে? এগুলি শহীদ না, যে ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে যে কতল হয়ে গেছে তাকে শহীদ বলে। কথাটা বুঝছো? এরাও যদি শহীদ হয় তাহলে ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে যারা শহীদ হয়ে গেছে এদেরকে কি বলবো? এদেরকে যদি শহীদ বলে তো এদেরকে কি বলবো বলো? দেশপ্রেম ইমানের অঙ্গ, সত্য কথা। এটা এই দেশ না, ওইটা হলো এই দেশ, এই মানব মানব সুরত মানব রূপ, এই দেশ মহব্বত ইমানের অঙ্গ। এই সুরত রক্ষা করা আমার সাধনা, এই সুরত রক্ষা করা আমার আমল কর্ম, এটার জন্য আমার সর্বকিছু উৎসর্গ করি আমি যেন আমার এই মাতৃভূমি রক্ষা করতে পারি।
কথা বুঝছো? মা মাটির মা মাটির সংস্পর্শে এই কালাম আসে, এর জন্য এটাকে বলা হয় মাতৃভাষা। তার রূপক মেজাজি হিসেবে আমাদের যেমন বাংলাদেশ, এটা এটা মেজাজি, এটা রূপক, এটা আসল না। একটা জাহির, একটা বাতিন, একটা মেজাজি, একটা হাকিকি, একটা ভিতর, একটা বাহির, দুইটা ধরতে হবে। কাজী ওই যার যার মতলব পুরা, যে রাজনৈতিক দলের মতলব পুরা করার জন্য আওয়ামী লীগে মরে গেলে হেরা শহীদ করবো, বিএনপির হেরা মরে গেলে শহীদ করবো, নাকি বাংলার জাতীয় বেঈমান জামায়াতে মওদুদী রাজাকাররা মরলে করবো শহীদ, নাকি এগুলি যার যার মতলব পুরা করার জন্য, এগুলি কোনো শহীদ না। এটি ইসলামের কলঙ্ক। এগুলি এজিদের থেকে শিক্ষাইছে এগুলি। এই এজিদের শিক্ষা দ্বারা আজকে এই আমাদের সমাজ চলতেছে। কথা বলছো? কিসের শহীদ? এগুলি গিয়া দেওয়া প্রত্যেকের মতলবের ঘটনা, এগুলি প্রত্যেকের মতলবের ঘটনা। যার যার দল, যার যার মত বাস্তবায়ন করার জন্য নিজেরাই মারতাছে, নিজেরাই সবকিছু করতেছে। সব দল এইগুলি করে, সব দল এইগুলি করে। কথা বুঝছো? যাক দিকে গেলাম না, কথা প্রসঙ্গে আসছে। সেজন্য আমাদের এই জিনিসটা দৃঢ় বিশ্বাস রাখতে হবে। হুসাইন কারবালা শহীদ হয়েছে নাকি? হুসাইন কি মারা গেছে? না, হুসাইন মারা গেছে এই কথা যে বিশ্বাস করবে সে নবীর উম্মত হইতে পারবে না। হুসাইন মারা নাই, লক্ষ হুসাইন হয়ে গেছে। হুসাইন থেকে হুসাইনের বডিটা আলাদা করছে, হুসাইন থেকে হুসাইনের বডিটা আলাদা করছে। হুসাইন মরে নাই, হুসাইন লক্ষ হুসাইন হয়ে গেছে। আল্লাহর ওলিদের একনিষ্ঠ অনুসারী যারা, তাদের মধ্যে হুসাইনি খাসিয়ত এখন আছে। তারা ওই সমস্ত মোল্লা মৌলবীদের শিক্ষা বা ওই সমস্ত ইসলাম মুসলমান মানে জুব্বা টুপি পাগড়ির ওটার দিয়ে তারা মুসলমান বিশ্লেষণ করে না। মুসলমান বিশ্লেষণ করার একটাই কথা, আল্লাহর কোরআন আর আল্লাহর রাসূলের আহলা বায়াত। কোরআন আর আহলে বায়াতের বিশ্বাস যে রাখছে সে সত্য পথের মধ্যে আছে। কারণ রাসূল বলছেন এই কোরআন এবং আহলে বায়াতকে যারা আঁকড়ায় ধরবে তার কখনো পথভ্রষ্ট হবে না। তাহলে রাসূল নিশ্চিত একটা বাণী দিলেন, ওই মানুষটি পথভ্রষ্ট হবে না যারা কোরআন এবং আহলে বায়াতকে আঁকড়ায় ধরছেন। এই কোরআনের আহলে কোরআন এবং আহলে বায়াত যেমন জাহিরিতে আছে, বাতিনেও আছে। বাকি বাতিনে হাকিকিটা এটা অনন্ত সৃষ্টির ভেদ রহস্য একটা মানুষের মধ্যে সে ভেদ রয়ে গেছে। কাজী কোরআনও সেইখানে রয়ে গেছে। কোরআন হাবিবে খোদা মোহাম্মদ রাসূল তার আসমানি সুরতে কোরআন উঠাই নিয়েছেন। এটা পৌঁছেছেন জি মাওলা আলীর আসমানি সুরতে কোরআন পড়ছে। মাওলা আলীর থেকে এটা হাসানি আসমানি সুরতে কোরআন আসছে, ওইখান থেকে আসমানি হোসাইনের সুরতে কোরআন আসছে। এই চারটা স্তর, আমি খালি রূপকে বললাম, এই চারটা স্তর অতিক্রম করে আল্লাহর কালাম নাজিল হয়। এই আহলে বায়াত ছাড়া আল্লাহর কোরআন, আল্লাহর কালাম, পৃথিবীর কোনো গ্রন্থ, পৃথিবীর আল্লাহ আল্লাহ বলুক, গড বলুক, ঈশ্বর বলুক, জিহোবা বলুক, পার্সিয়ান বলুক, যাই বলুক, কারোই কালাম এই আহলে বায়াত ছাড়া আসার কোনো সিস্টেম নাই।
আহলে বায়াত ছাড়া আল্লাহর কালাম পৃথিবীতে আসার কোনো সিস্টেম নাই। যারা আমরা জিবরাইল মিকাইল বলি, তার ভেদ পড়েছে যাই না, দেখো ওইখানে কে বৈশা রয়েছে, ওইখানে কি আছে জানো ওইখানে, তার বলে বুঝতে পারবে। কোরআন কোথায়? কোরআনে যে মানুষটা স্বয়ং নিজে কোরআন। ইন্না আনজালনা হু, নাজিল হয়েছে হু, হু হলো একটা ইনসানুল কামেল, একটা শুদ্ধ মানুষ, আল্লাহ পরিষদের মানুষ, একজন নবী বা একজন ওলি বা একজন সাদেকিন। কথা বুঝছো? এই মানুষটা স্বয়ং নিজে কোরআন, এটা নাজিল হয়েছে ইন্না আনজালনা হু ফি লাইলাতুল কদর, শক্তির রজনীতে, শক্তির রজনীতে হু নাজিল হয়েছে। সেই হু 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 পাঁচটা স্তরে হু নাজিল হয়েছে। এই পাঁচটা হু একত্র হয়ে খোদার সুরত প্রকাশ করছে। খোদার সুরত যখন প্রকাশ পেয়েছে, আল্লাহ বলছেন ইন্নাল্লাহ খালাকা আদম আলা সুরাতিহি, নিশ্চয়ই আমি আদমকে আমার সুরতে তৈরি করছি। আদম সুরতে সে পাঁচটা হু একত্র হইয়া খোদার সুরত প্রকাশ করছে। আদম অতীত না, আদম ভবিষ্যৎ না, আদম চিরবর্তমান। এই মোল্লাগো কুশিক্ষায় সে আদমের পরিচয় জানে না, আহলে বায়াত পাক পাঞ্জাতনের পরিচয় জানে না। কাজে একটা জিনিস খেয়াল করবে, তোমরা মুর্শিদের এলেম যত্নের সাথে ধারণ করো এবং সত্য মিথ্যাকে হ্যাঁ সুন্দর রূপে প্রভেদ করে চরম সত্যটাকে তোমরা ধরে রাখো। কারবালার শিক্ষা এই জায়গা হুসাইন তিনি প্রবাহিত হইয়া চলছেন, হুসাইন প্রবাহিত হয়েছেন কারণ রাসূল বলছেন, ওই যে কিছুক্ষণ আগে বলছিল মুসলিম শরীফের হাদিস, রাসূল বলছেন আমি একবার শহীদ একবার জিন্দা হই, একবার শহীদ একবার জিন্দা হই, একবার শহীদ একবার জিন্দা হই, একবার শহীদ হই একবার জিন্দা হই, এই চারবার কথাটা বলছিলেন। তিনি মাওলা আলী মোহাম্মদ মাওলা আলী সুরতে শহীদ হয়ে গেছেন, মোহাম্মদ ফাতেমা সুরতে শহীদ হয়ে গেছেন, মোহাম্মদ ইমাম হাসানের সুরতে শহীদ, মোহাম্মদ হুসাইনের সুরতে শহীদ হইয়া তিনি চিরজিন্দা হইয়া সৎ মানুষের মধ্যে বিরাজ করেন। হুসাইন কোনোদিন মরে না, হুসাইন কোনোদিন মাটির নিচে যায় না, মোহাম্মদ কোনোদিন মাটির নিচে যায় না, ফাতেমা হাসান হুসাইন কোনো মাটির নিচে যায় না। কাজী যদি সত্যকে লাভ করতে হয়, ধর্মকে ইসলামকে লাভ করতে হয়, তাহলে এই কারবালা থেকে শিক্ষা নিতে হবে। এখানে মূল রহস্য রয়ে গেছে। আমরা হাকিকতে দেখি মাওলা আলী যদি কাবা ঘরে না আসে, ওইটা আল্লাহর ঘর হয় না, ভূতের ঘরে, ভূতের ঘর, ভূতের ঘর। আমরা একটা প্রমাণ দেখাই, কাবা ঘর নবীর মূর্তি ভেঙ্গে হজ করছেন, পরিষ্কার পরিশুদ্ধ করে হজ করছেন, এটা আল্লাহর ঘর নাকি? ওই ঘরে মাওলা আলী জন্মগ্রহণ করছেন। এচে খেয়াল করে দেখো আসল কাবাটা কোন জায়গায়? ওই কাবা পাঁচটা পাথরের তৈরি, পাঁচটা পাহাড়ের পাথরেতে ষোলোশো পাথর লাগছে, এগারো বার ভাঙ্গার পরে বর্তমান। আর মানুষ আল্লাহর পাঁচটা নূরে তৈয়ার। কথা বুঝছো? এই কাবার মধ্যে যতক্ষণ আলীর জন্ম না হবে, আলীর প্রকাশ না করবে, ততক্ষণ সে মোহাম্মদ স্তরে পৌঁছতে পারবে না।
আল্লাহর ঘর হবে না। জেগে গেছি? তাই এটা হবে আল কালবু বাইতুল্লাহ, এই কালবটাই হবে আল্লাহর ঘর, যেখানে মাওলা আলীর আগমন ঘটলেই আল কালবু বাইতুল্লাহ হইয়া যাবে। কাজী ইসলাম সত্য ধর্ম, ইসলাম কোনো হিংসা বিদ্বেষের ধর্ম না, অহংকার অহমিকার ধর্ম না, অন্যের ক্ষতির চিন্তার ধর্ম না। ইসলাম সত্য, সুন্দর, সরল। আল ইসলাম দিনুল ফেতরাত, ইসলাম স্বভাব ধর্ম, সন্ন্যাস মুক্ত, শয়তান মুক্ত, ইবিল মুক্ত, নারদ মুক্ত, ডিবেল মুক্ত স্বভাবটা, ওই স্বভাবের অধিকারী মানুষটা হলো মুসলমান। কোরআনের ভাষায় এটাকে বলা হয় নফসে মুতমাইনা। বোঝা গেছে? এই নফসে মুতমাইনার অধিকারী মানুষটা হলো খাঁটি মুসলমান, সে হলো নবীর উম্মত, তার সুরত বদল হবে না। সে ব্যক্তি মৃত্যুঞ্জয়, মৃত্যুকে জয় করছে, তাই তার নাম হলো মৃত্যুঞ্জয়। যে মানুষটা মৃত্যুঞ্জয় হয়েছে সে ইসলামের মধ্যে দাখিল হয়ে গেছে। এই জন্য কিন্তু কোরআন বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুদখুলু ফিস সিলমি কাফা, বলছে না, হে যারা ঈমান আনছো তোমরা ইসলামে পরিপূর্ণ দাখিল হয়ে যাও। ইসলামে পরিপূর্ণ দাখিল হইতে হলে কি করতে হবে? আয়াতের পরিবর্তী অংশ বলে দিয়েছে, ওয়ালা তাত্তাবি খুতুয়াতি শয়তান, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। অর্থাৎ মানব রূপে শয়তান আছে না, যে মানুষের গুণ খাসিয়ত শয়তানের গুণ খাসিয়ত আবৃত, সে সুরতে মানুষ হলো স্বাভাবিকই শয়তান। তাহলে তার সুরতটা কার? শয়তানের। তাহলে ওই ব্যক্তিটা প্রকাশ্য শত্রু শয়তান। কাজী মনের ভিতরে যে শয়তানটা ভাস করে, খান্নাসটা ভাস করে, এই খান্নাসকে যে ব্যক্তি নিয়ন্ত্রণ করতে পারছে সেই ব্যক্তি ইসলামে পরিপূর্ণ দাখিল হয়েছে। তুমি জুব্বা গায়ে দিয়া, তুমি টুপি পরিয়া, সৌদি আরবের পোশাক পরিয়া, হ্যাঁ, এই কালা বিরাশিরা বাইন্দা তুমি কইতেছ তুমি মুসলমান, বাটপারি আর কত করবা? হ্যাঁ, বাটপারি আর কত করবা? এগুলি এগুলি বাদ দাও।